প্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। S Builders-এর পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি একটি টিনশেড বিল্ডিংয়ের চালের উপরে। আসলে এটা একটি নতুন বিল্ডিং, খুব বেশি দিন হয়নি এই বিল্ডিংটি নির্মাণ করা। এবং প্রোফাইল টিনগুলোও দেখতে পাচ্ছেন অনেক এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে আছে, কোনো প্রকার কোনো প্রবলেম দেখা দেয়নি। প্রবলেমটা একটা বড় ধরনের হয়ে আছে, সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটি চাল, এই দুই চালের পানি, টোটাল দুই চালের পানি এই ড্রেনে পড়ে বা রেইন ওয়াটার গার্ডারে পড়ে। এই যে গার্ডারে পড়ে, সমস্যা হচ্ছে এই গার্ডারটি অত্যন্ত নিম্নমানের প্লেন শিট দ্বারা নির্মাণ করার কারণে খুবই অল্প দিনে গার্ডারটি জং ধরে খেয়ে যায়, যার ফলে টোটাল পানিটাই এই বিল্ডিংয়ের মাঝখানে বরাবর পড়ে, যেটা আসলেই কাম্য নয়। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত নিম্নমানের প্লেন শিট দ্বারা গার্ডারটি তৈরি করার ফলে কত বড় বড় জং ধরে খেয়ে গেছে। তা আপনারাও আপনাদের বিল্ডিংয়ে টিনশেড বিল্ডিং নির্মাণ করার আগে সতর্ক থাকবেন এবং খুব একটা ভালো মানের নির্মাণ সামগ্রী দিয়ে নির্মাণ করার চেষ্টা করবেন। এখন আমাদেরকে এটি চেঞ্জ করার জন্য ডাকা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা অত্যন্ত জাপানি কোয়ালিটির ভালো মানের জিপি শিট দ্বারা এটি তৈরি করে আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা এটা পরিবর্তন করে দেওয়ার কাজ চলছে ইনশাল্লাহ। হয়তো দু একদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তা আপনারাও আপনাদের বিল্ডিংয়ে নির্মাণ কাজ করার সময় সবসময় একটু ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর এ ধরনের কোনো বিল্ডিংয়ের যে কোনো ধরনের নতুন পুরাতন বিল্ডিংয়ের টিন শেডের কাজ আমরা গোটা বাংলাদেশ করে থাকি। আপনাদের প্রয়োজনে আমাদেরকে ডাকতে পারেন, আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।